Hey guys, welcome back to my YouTube channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো, আমরাও ভালো আছি তোমাদের আশীর্বাদ এবং ভালোবাসায়। তো গাইস, আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে তোমাদের সামনে। তো আজকের ভিডিওর টাইটেল আর থাম্বনেল দেখে তোমরা বুঝেই গেছো যে আমি আজকে কী নিয়ে ভিডিওটা করছি। তো আজকে আমি তোমাদের শেয়ার করব রুম ট্যুর। তো তোমাদেরকে যখন আমি সবই শেয়ার করছি, মানে আস্তে আস্তে সব কিছুই যখন শেয়ার করছি, তো এইটাই বা কেন বাদ যায়, তাই না? তো রুম ট্যুরটাও আমি তোমাদের শেয়ার করব, আমার ছোট্ট ঘরটা। তো দেখো, সিঁড়ির থেকে উঠে প্রথম রুম, প্রথম ঢুকেই যে রুমটা সেটাই হচ্ছে আমার রুম। তো ঢুকেই হচ্ছে তোমরা দেখতেই পারছো এরকম একটা র্যাক, মানে র্যাক টাইপের রয়েছে। এই এইটা আমি কি বলে ফ্লিপকার্ট থেকে নিয়েছি। এই জিনিসটা গাইস খুবই কাজের জিনিস, তোমরা দেখতেই পারলে ওখানে আমার চার্জারে তার মোবাইল, মলম, ক্রিম, মানে সব কিছুই আমি ওর মধ্যে রাখি। খুবই কাজের জিনিস এইটা। আর তার পাশে তোমরা দেখতে পাচ্ছ কোল বালিশ, তিনটে কোল বালিশ জানলার ওখানেই আমি রেখে দিই। আর সাথে আছে সোনার কিছু টেডি বিয়ার। আর পাশেই দেখো সোফা, সোফার মধ্যে রয়েছে তিনটা কুশন। আর সাইডে রয়েছে এই যে দেখতেই পাচ্ছ তোমরা আলমারিটা, এটা হচ্ছে তিন পাল্লার আলমারি। তো আলমারির পরে একটুখানি জায়গা বাড়তি রয়ে গেছে, তো ওটার মধ্যে আমি ওই র্যাকটা বসিয়েছি। আর আলমারির উপরে অনেক কিছুই রয়েছে। তার পাশে দেখো এই যে দেখতেই পাচ্ছ ফটোর অ্যালবাম রয়েছে। এটা আমি আমার বরকে যখন বার্থডে ছিল তো বার্থডেতে গিফট করেছিলাম। আর এই যে দেখো ছোট্ট টেবিলটা আলমারির পাশে রয়েছে, ওটার মধ্যে কলম মানে সরি বয়ম টয়ম এগুলোই রয়েছে। আর তার পাশেই রয়েছে, আলমারির পাশেই রয়েছে খাট। সোনা এখন ঘুমাচ্ছিলো, আমি সেই সময় ভিডিওটা করছি। আর এই যে দেখতে পাচ্ছ আমার মানে সাজুগুজু করার মতো জায়গা, আমার ড্রেসিং টেবিল। আর তার পাশেই দেখো এরকম একটা সুন্দর র্যাক রয়েছে। আর এটার মধ্যে আমি ছোটোখাটো সোনা এখন কি বলো তো, ও তো এখন সব কিছুই নিয়ে সব অগোছালো করে রাখে, এর জন্য আমি নিচে কিছু রাখতে পারি না, সব উপরে রেখে দিই, এর জন্য উপরেই সব রাখা আছে। আর আমার খুবই শখের জিনিস এই যে দেখতেই পাচ্ছ বক্সটা, এটার মধ্যে আমি যখনই ফাঁকা টাইম আমি কাজকর্ম করি, ঘরে কাজকর্ম থাকি, এটার মধ্যে গান চালিয়ে আমি কাজ করি। আমার খুবই শখের জিনিস গান শোনা, কি বলবো তোমাদের। আর তোমাদের তো আমি রিং লাইটটা দেখালামই।
স্ট্যান্ড বলতে, ভিডিও করার স্ট্যান্ড বলতে আমার একটাই রয়েছে, রিং লাইট, আর কিছুই নেই। আর তার পাশেই দেখতে পাচ্ছ রয়েছে শোকেসটা, এখানে সব কিছুই রয়েছে, সোনার ওষুধ বলো, তার পাশেই রয়েছে টিভি, রিমোট, তারপরে সব কিছুই রয়েছে। আর এই সাইডে দেখো, এই যে বুদ্ধদেবের মূর্তিটা দেখেছো তোমরা, এইটা হচ্ছে আমার বরের বন্ধু দিয়েছে আমাদের বিয়েতে। আর তার পাশে রয়েছে আমাদের ফটো ফ্রেম। আর উপরে দেখতেই পারছো আমাদের বিয়ের কয়েকটা ছবি রয়েছে। আর এখন তোমরা দেখতেই পারলে আমি কখন ভিডিওটা করছি, তো আমি দুপুরবেলায় আর কি ভিডিওটা করছিলাম। তার পাশেই দেখো রয়েছে আলনাটা, তো আমাদের আলনা রয়েছে পাশে, আর কিছুই নেই। তো তোমরা দেখতেই পারলে দরজা। তো ভিডিওটা আমার এখানেই শেষ করব। কি বলো তো, ছোট্ট ঘরে আমি এত জিনিসপত্র দিয়ে রেখেছি, কি বলবো তোমাদের, অনেক জিনিস রয়েছে। তবু যেদিন ভালোভাবে পারবো তোমাদের অবশ্যই শেয়ার করবো আরেকদিন ভালো করে। তো আজকে ভিডিওটা তোমাদের কেমন লাগলো সবাই কমেন্ট করে জানিও। সবাইকে টাটা।